কুকুরের তো কান আছে, তো কুকুর যখন আজান শুনে ভালো করে হ্যাঁ না করেন কিছু কেন? কুকুরের কথা বলতে গিয়ে একটা মিসাল দিতে গেলাম, আজান পড়ছে মসজিদে আর কুকুর আজান শুনে নিল। কুকুরের খাসলত কি আছে? যেমনি আজান পড়বে যেখানেই কুকুর থাকুক না কেন করে, করে।
জি জি
কেন করে আমি জানি না। আমি যদি এর তর্জমা করি, এর তর্জমা যদি আমি এটা করি যে ও আল্লাহু আকবারকে সমর্থন জ্ঞাপন করে উ করে আওয়াজ করলো, আমাকে কেউ কাটতে পারবেন না। আমি যদি এটা তর্জমা করি যে আজান শুনতে গেলে শয়তান পালাই, পালাতে গেলে জান বাঁচবে না, তো আল্লাহু আকবারে আমার চামড়া ছিলে দিবে, এ আওয়াজ শুনবে না বলে শয়তান এদিক ওদিক পালাই। তো শয়তান কুকুরের রূপ ধারণ করে, বেশি বেশি করে কুকুরের রূপ ধারণ করে। কুকুরের দেহের ভেতরে যদি শয়তান ঢুকতে যায় তাহলে ওর পিছন দিক চুলকাবে আর ভেতর দিক এই এই করবে, তখন ঠেলায় পড়তে গেলে করতে পারে। কিন্তু যাই হোক, আমি কি বলতে চাইছি, আজান পড়তে গেলে চেতনা আসে কার ভেতরে? কার ভেতরে? তো কুকুরের ভেতরে, আপনার ভেতরে কেন এলো না? মিনার হতে ভাসিছে আজান, হাইয়া আলাল ফালাহ, লাঙল ফেলিয়া মসজিদে চলো, ভুলবে মনের জ্বালা রে, ভুলবে মনের জ্বালা। আওয়ারা মনের হিসেব করো কোষে, পায়েতে লাগাও রসা, হাইরে মানুষের মিটিল না আশা। অস্তের আগে ঠিক গোধূলির ক্ষণে পাখি ফিরিতেছে নিজ বাসা, আধার নামিলেও বেপরোয়া খেটে যাই, হাইরে মানুষের মিটিল না আশা, মানুষের মিটিল না আশা। আল্লাহকে বাদ দিয়ে দুনিয়া করতে মেতেছে এই মানুষেরা। আল্লাহ ফাল্লা পরে, পেটটা আগে। এটাই আমার আর আপনার ফর্মুলা। এটা করতে গেলে ক্ষতি আছে না লাভ আছে? একটা হাদিস বলি, আর বলার পরে আপনাকে অন্যদিকে নিয়ে যাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন তার বান্দাগুলোকে ডেকে, তাফাররাগ লিইবাদাতি আমলাউ লাকা সাদরান ওয়া আসুদ্দু ফাকরাকা। এ আমার বান্দারা, তোমরা একটু সময় বের করে দাও আমার ইবাদতের জন্য। যদি 24 ঘন্টার ভেতরে 5 ওয়াক্তের নামাজের জন্য 10 মিনিট 10 মিনিট করে সময় দাও, তাহলে 50 মিনিট সময় তোমরা আমাকে দিলে, এক ঘন্টাতে 10 মিনিট কম হলো, তো এটা আমাকে দিলে আর বাদ বাকি 23 ঘন্টা তোমার থাকলো, তোমার থাকলো, তোমার থাকলো, আমি তোমাদের ব্যাপারে নাক গলাতে যাব না।
একটু সময় দাও। আচ্ছা ঠিক আছে, আল্লাহ সময় চাইছেন, কিন্তু আপনার আর আমার দ্বারাই সময় বের করা মুশকিল হচ্ছে। মুশকিল কি করে হচ্ছে? জোহরের নমাজের টাইম দিলে 10 মিনিট যাবে, আসরের নমাজে 10 মিনিট যাবে, মাগরিবের নমাজে 10 মিনিট যাবে। এইগুলো করতে গেলে আমার সংসারের অনেক কাজ পিছিয়ে পড়ে যাবে। তার জন্য আপনি নিজের তালে আছেন, আল্লাহকে ভুলে যাচ্ছেন। তো আল্লাহ তাআলা বলছেন, যারা আমাকে সময় দিবে না, তার আগে আমি দুনিয়া এমন করে তাদের পকেটে ভরে দিব যে দিন আর রাত, সকাল আর বিকাল, জোহর আর আসর, মাগরিব আর এশা, স্বামী স্ত্রী, বাপ বেটা, ছেলে পিলে মিলে সংসারের হাল টেনেই যাবে, টেনেই যাবে, টেনেই যাবে। এত কাজ হবে হাতে, এত কাজ দিব হাতে যে উকাশ পাবে না। একটা কাজ করবে আর একটা চলে আসবে, একটা কাজ করবে আর একটা চলে আসবে, একটা কাজ করবে আর একটা চলে আসবে। এই পরিস্থিতিটা দাঁড়াবে কার? সকল মুসলমানের। চোখ দিয়ে যদি দেখি আজকের দিনে, তো তাই অবস্থা এসেছে। ইমানদারি বলতে কোনো মহলে নেই। তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল, তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে, যাবি রসার তল। তুই যেমন খাস রে নাদান, পশু তেমন খাই, বন্দেগি না থাকলে দুয়ে কোনো তফাত নাই রে, কোনো তফাত নাই। কথাটা মোর উচিত কিনা সত্যি করে বল, তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল, তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে, যাবি রসার তল। শ্রেষ্ঠ হয়ে জন্ম লয়ে লজ্জা নেই যে তোরে, ভণ্ডামিতে মন পেতেছিস, ইমান নেই তোর ঘরে রে, ইমান নেই তোর ঘরে। রোজ হাসরের কঠিন দিনে খাটবে না তোর ছল, তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল, তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে, যাবি রসার তল। নিজেকে বদলান মুসলমান। শেষ কথা হলো এই, গোড়াটা জালসার ঠিকঠাক করে খেয়াও ধরা হয়নি, বক্তারা পৌঁছিতে দেরি করেছেন ট্রেনের কারণে, তো একটু লেট হয়েছে বলে এখন 12:45 বেজে গেল, আর 15 মিনিট হলে 1টা। আর এর বেশি আপনি এখানে জেগে বসে থাকবেন, ফজরের নামাজ কাজা করবেন, এটা আমি ভালোবাসি না। সেই সাথে সাথে আমাকে আমার সভাপতির নির্দেশ, আমি সে অনুযায়ী কাজ করছি। কাজ কি করছি? এই যে আপনি লাইট জ্বালিয়েছেন, অর্থাৎ মাদ্রাসা কায়েম করেছেন।
এতে তেল না দিতে গেলে জ্বলবে না। আপনারা হলেন নীতিশ কুমার এই মাদ্রাসার। আপনি টাকা দিবেন, গম দিবেন, আনাজ দিবেন, শস্য দিবেন, মাদ্রাসা চলবে। আপনি হাত গুটিয়ে যদি বসে থাকেন, মাদ্রাসা অচল হয়ে পড়ে থাকবে। এই জন্য যতটি ভাই এখানে বসে আছেন, রাত 1টা যখন হবে মজলিস ছেড়ে চলে যাবেন। তার আগে আপনার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের জাতের কসম দিয়ে আপনাকে বলছি, আমি এখান থেকে এসেছি 118 কিলোমিটার দূর থেকে, মালদা জেলা থেকে। আবার দেখা হবে কি হবে না, তো আপনাদের কাছে আমি বড় দাবিদার নই, আমি আপনাদের কাছে ছোট দাবিদার। 50 কেজি করে ভুট্টা আর 500টা করে টাকা, এরকম আল্লাহওয়ালা কে কে আছেন এই মজলিসে? অন্তত আমার প্রতি একটুখানি মোহাব্বত প্রদর্শন করে কয়েকজন লোক তো খাড়ো হন, যারা আপনারা বলবেন যে মাদ্রাসার নামে মাদ্রাসাকে ভালোবেসে 50 কেজি ভুট্টা আমি দিলাম অথবা 500টা টাকা দিলাম। কে আছেন ভাই আমার? একটু সাড়া দিন তো, দেখতে চাইছি আপনাকে। কে আছেন এরকম দাদা আমার, ভাই আমার? আপনি আমার সামনে একটু আসেন। এটা কথা মনে করিয়েন না যে ফসল আমি ফলাচ্ছি, ফসল আল্লাহ ফলাচ্ছেন, জমিন আল্লাহর।
10 মিনিটের মধ্যে আপনারা একটু দেন, দিয়ে আর মাওলানা শেষ করে দেবে একটা পর্যন্ত দেন।
আসেন, দেরি করবেন না। যারা যারা দিয়ে দিয়েছেন তারা তো দিয়েই দিয়েছেন, যারা দিতে বাকি আছেন তাদেরকে আমি আবদার করছি, আহ্বান করছি, একটু আমার এদিকে আগিয়ে আসেন। তোমার আদেশে দিন চলে যায়। আলহামদুলিল্লাহ, নওজোয়ান ছেলে 500 টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আর একজন তোমার এক বান্দা নওজোয়ান এখানে আসিয়া 500 টাকা দান দিল তোমারও লাগিয়া। ওহি আল্লাহ দয়াময় পাক সুবহান মিটাই দাতান মনার মান, আমিন আমিন, আলহামদুলিল্লাহ। একজন 100 টাকা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর একজন 500 টাকা দান, আর একজন আমার ভাইজান 100 টাকা দান। এ দান মঞ্জুর করো পাক সুবহান। ওহি আল্লাহ দয়াময়, দয়া যে করিবে দানকারী দানকে তুমি কবুল করিবে, আমিন আমিন। বাবার নামে আমার ভাইজান 200 টাকা, আমার ভাইজান 500 টাকা দান করেছেন। আর কতটি? কতটি? 300। আচ্ছা, এখানে কতটি ঘুরিয়ে যায় দেন, আলহামদুলিল্লাহ। আর একজন আমার ভাই 100 টাকা, আর একজন আমার ভাই 100 টাকা, আর একজন নওজোয়ান ভাই আমার এখানে আসিয়া 500 টাকা দান দিল মাদ্রাসা লাগিয়া। ওহি আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে, আমিন আমিন। আর একজন ছোট্ট ছেলের মারফতে এলো 500 টাকা। আর একজন আমার ভাইজান এখানে আসিয়া 500 টাকা দান দিল তোমারও লাগিয়া। জি 2000, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমার এই ভাইজান এখানে এসে 2000 টাকা মাদ্রাসার ভালো।